ঠিক কিনা বলেন? এই কোরআন শোনার সময় আর কোরআন বলার সময় কোন রাম বাম নাস্তিকদের ভয় করে কথা বলা যাবে? কথা বলেন, যাবে? যাবে না। আমরা কোরআন থেকে কথা বলতে চাই এবং কোরআন থেকে কথা শুনতে চাই, ঠিক না বেঠি? অনেক রাম আর বাম নাস্তিক ব্লগাররা এই কোরআনে বাধা দেয়, আছে না নাই? আছে না নাই? দীর্ঘদিন বাধা দিয়েছে, এখনো নব্য হয়ে বাধা দিচ্ছে, ঠিক না বেঠি? আমরা এই কোরআনকে কেউ বাধা দিক এটা আমরা চাই? কথা বলেন, চান নাকি? কোরআন কেউ বাধা দিক এটা আমরা কেউ চাই না, ঠিক না বেঠি? কারণ এ কোরআন কার কিতাব? এই কোরআন কি আওয়ামী লীগের? এই কোরআন কি বিএনপির? এই কোরআন কি জামাতের? এই কোরআন কি আটরশির? এই কোরআন কি চরমোনাইর? এই কোরআন কি হেফাজতের? এই কোরআন কি তাবলিগের? এই কোরআন কি পাবলিকের? এই কোরআন সকলের জন্য, ঠিক না বেঠি? অতএব কোরআন নিয়ে কথা বলার দুঃসাহস কেউ করবেন না বাংলার জমিনে, ঠিক না বেঠি? কারণ খুব সিনেমায় খেলেছেন কোরআন নিয়ে, আর খেলা দেওয়া যাবে না, ঠিক না বেঠি? কারণ এ কোরআন আল্লাহর কিতাব। আল্লাহ কোরআন লৌহে মাহফুজ দিকে আমাদের মাঝে পাঠিয়েছেন মাহে রমজান শবে কদরের রাত্রে, ঠিক না বেঠি? ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করার জন্য, একটি সোনালী সমাজ আমাদের উপহার দেওয়ার জন্য একটি গ্রন্থ আমাদের মাঝে পাঠিয়েছেন, যেই গ্রন্থের নাম হলো আল কোরআন। কি নাম বলেন? আল কোরআন। ঘুণে ধরা সমাজ পরিবর্তন করার জন্য যে কোরআন আমাদের মাঝে দিয়েছেন, শুধুমাত্র ঘুরে ধরা সমাজ পরিবর্তন করবার জন্য এই কোরআন ছাড়া কোন লেনিন কার্ল মার্কস আর কোন মানুষের আদর্শ দিয়ে বাংলার জমিন থেকে ঘুরে ধরা সমাজ পরিবর্তন করা যাবে না, ঠিক না ঠিক? এই কোরআন দিয়েই শুধুমাত্র পরিবর্তন করা যায়, ঠিক না বেঠি? কোরআন দিয়ে কথা বললেই বলে এরা জামাতে হুজুর। কথা বলেন, যদি কোরআন দিয়ে কথা বলার কারণে জামাতে হুজুর হওয়া যায়, তাহলে শত শতবার নয়, লক্ষ লক্ষবার এই কোরআন দিয়ে কথা বলে জামাতের নামটা আমরা নিতে চাই, ঠিক না বেঠি? আমরা কোরআন দিয়ে কথা বলি বলি মানুষ অনেকে বলে জামাতে হুজুর আনা যাবে না, কথা বলেন। কিন্তু এরা ছাড়া কথা বলবে কে? মাঠে ময়দানে কথা বলবে কে? জালিমদের সরিয়েছে কারা? মানুষ ভালো করে বুঝতে পেরেছে, ঠিক না বেঠি? বোঝে নাই? বুঝেছে। এজন্য আসুন, সময় তো অল্প, অল্প সময়ের ভিতরেই আপনাদের সামনে আমি কিছু কথা বলতে চাই। কুরআনুল কারীমের 29 নম্বর সূরা, সূরা আনকাবুত, এই সূরা থেকে আমি 2 এবং 3 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে। এই 2 এবং 3 নম্বর আয়াতের থেকে যতটুকু কথা আপনাদের সামনে বলবো আপনারা শুনবেন ইনশাআল্লাহ।
কারণ এ কোরআনকে সবার ভালো লাগে? কোরআনকে সবাই ভালো লাগে? লাগে না। যদি কোরআন সবার ভালো লাগতো তাহলে মোহাম্মদকে মক্কা থেকে তাড়িয়ে মদিনায় আসতে হতো না, ঠিক না বেঠি? এই কোরআন যদি সবাই ভালোবাসতো তাহলে পরে হয়তো ওমরের মতন মানুষকে পেটের ভিতরে ছুরি ঢুকায় দুনিয়ার থেকে বিদায় করতো না, ঠিক না বেঠি? কোরআন যদি সবার ভালো লাগতো উসমানী মতন মানুষের কোরআনের উপরে জবাই করা হতো না, ঠিক না বেঠি? কোরআন যদি সবাই ভালোবাসতো আল্লামা সাইদির মতন মানুষকে মিথ্যা মামলা দিয়ে দুনিয়ার থেকে বিদায় করতে পারতো, ঠিক না বেঠি? পারতো নাকি? এজন্য কোরআন সবাই ভালোবাসতে পারে না। আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সে আয়াতের অর্থ হলো, মানুষ কি মনে করেছে ঈমান এনেছি এ কথা বললেই আল্লাহ তাদেরকে ছাড় দিয়ে দেবেন? কথা বলছেন? মানুষ কি মনে করেছে যে ঈমান এনেছি এই কথা বললেই আল্লাহ মাফ করবে? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে বলতেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও জাতির মানুষ শোনো, তোমরা করতে পারো আওয়ামী লীগ করতে পারো, বিএনপি করতে পারো, জামাত করতে পারো, তাবলিগ করতে পারো, পাবলিক করতে পারো, চরমোনাই, হাটহাজারি, দেওয়ানবাগি যাই করো না কেন, সব দলের ভিতরে নামাজ আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সব দলের ভিতরে হজ আছে, আছে না নাই? সব দলের ভিতরেই রোজা আছে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর ভাষায় বলে দিয়েছেন দেখেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু ওয়া হুম লা ইফতানুন। শোনো, তোমরা যারা মনে করেছ আমরা ঈমান এনেছি, নামাজ পড়েছি ঈমান এনেছি, রোজা রেখেছি ঈমান এনেছি, হজ করেছি ঈমান এনেছি, আল্লাহ বলছেন না না না, তোমরা একথা বলেই তোমরা ইমানদার দাবি করতে পারো না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা না নিয়ে আমি কখনোই ইমানদার বলতে পারি না, ঠিক না বেঠি? নামাজ পড়লাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি সরল সঠিক পথ তুমি দেখাও। বলি কি বলি না?
বিএনপির ভাইরা বলে, আওয়ামী লীগের ভাইরা বলে, তাবলিগরা বলে, এরপরে চরমোনাই বলে, হেফাজত বলে, জামাত বলে, সবাই বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, রব্বুল আলামিন আমাকে তুমি একটি সঠিক সরল পথের দিক তুমি আমাকে দেখায়া দাও। কোন পথটা দেখাবা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে তোমার নবীরা জীবন দিয়েছে, যেই পথে আবু বকর জীবন দিয়েছে, যেই পথে ওমর জীবন দিয়েছে, যেই পথে আলী জীবন দিয়েছে, যেই পথে আবু তালহা জীবন দিয়েছে, যেই পথে আমির হামজা জীবন দিয়েছে, উহুদের ময়দানে 70 জন জীবন দিয়েছে, বদরের ময়দানে 14 জন জীবন দিয়েছে। রব্বুল আলামিন তুমি আমার ওই পথেই নিয়ে যাও, কিন্তু ওই পথে নিও না যেই পথে আবু জাহেল জীবন দিয়েছে। কিন্তু হাজী সাহেবরা হজ করতে যায় আর আবু জাহেলের বাড়িতে থুতো নিক্ষেপ করে। কথা বলেন, হাজী সাহেবরা হজ করতে যায় আর আবু জাহেলের বাড়িতে থুতু নিক্ষেপ করে। আপনারা শুনবেন, যে সকল হাজিরা হজ করতে যায়, সব হাজিরা ওই বদরের ময়দান থেকে ঘোরার পথে বদরের ময়দান দেখতে যায়। বদরের ময়দানে 14 জন শহীদের জন্য দোয়া করে। আর শহীদের জন্য দোয়া করার পরে হাজী সাহেবরা বলে, ও মুআল্লিম সাহেব, সেই আবু জাহেল শয়তানের বাড়িটা কই? কথা বলেন। এবার মুআল্লিম সাহেব ওই আবু জাহেল শয়তানের বাড়ি নিয়ে যায়। যখন মুআল্লিম সাহেব হাজী সাহেবদের বলে তখন যে মুখের থুতু মারো তখন, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিনকে আমরা নামাজের মধ্যে বলতেছি গায়রিল মাগদুবি আলাইহিম, ওই পথে নিয়ে যেও না যেই পথে অভিশপ্ত আছে, যেই পথে আবু জাহেল গিয়েছে, উতবা গিয়েছে, ওয়ালিদ ইবনুল মুগিরা গিয়েছেন, আবু লাহাব গিয়েছে, ফেরাউন গিয়েছে, নমরুদ গিয়েছে, ওই পথে আমাকে নিয়ে যেও না, ঠিক কিনা বলেন? কিন্তু আবু জাহেল কোনোদিন আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা কি আবু জাহেল চেয়েছে নাকি? কথা বলেন, চেয়েছে নাকি? আবু জাহেল চাই নাই, ফেরাউন চাই নাই, নমরুদ চাই নাই, ঠিক না বে ঠিক? ঠিক।
মহিলাদের জায়গা আছে না একটু জায়গা।
আচ্ছা, ঠিক একই কায়দায় যখন কেউ চাইল না, ঠিক ভেবে নিতে হবে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আবু জাহেল, নমরুদ, ফেরাউনের জায়গা যেমন এমন জায়গা হয়েছে, প্রত্যেকটা মানুষ তাদের জন্য অভিশাপ দেয়, ঠিক না বে ঠিক? আমরাও নামাজের মধ্যে বললাম গায়রিল মাগদুবি আলাইহিম, রব্বুল আলামিন আমাকে তুমি ওই পথে নিয়ে যাও না যেই পথের মানুষগুলি আল্লামা সাইদির মতন মানুষকে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে, ঠিক কিনা বলেন? ওই পথে নিয়ে যেও না যেই পথের মানুষগুলি আবু সাইদের মতন ভাইকে গুলি করে দুনিয়ার থেকে বিদায় করে, ঠিক কিনা বলেন? ওই পথে নিয়ে যেও না যেই পথে কামারুজ্জামান গোলাম আজমদেরকে অন্যায়ভাবে মেরেছে, ওই পথে আমাদেরকে নিয়ে যেও না, ঠিক না বে ঠিক? ঠিক। এই কথা বলার পরেই বাইরে এসেই যেই নেতা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, ভালো কথা বলে না, ইসলাম মানে না, ওই নেতার অফিসে যেই বলি নেতা কেমন আছেন?
কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা মনে করো না নামাজ পড়লা, ইমামের পেছনে সাক্ষী দিলা, সঠিক সরল পথ চাই, কিন্তু ইমামের পেছন দিকে আসার পরে, ওই জায়গা থেকে আসার পরে শয়তানের পথকে আমরা বেছে নিয়েছি, আসি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরা হচ্ছে ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো শোনো, যারা নাকি ইমামের পেছনে সাক্ষী দিল সঠিক সরল পথ চাই, এই পথ ছাড়া কোনো গুমরাহির পথ চাই না, অশান্তির পথ চাই না, গজবের পথ চাই না, সাক্ষী দিল যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমিন বলে গ্রহণ করলাম, তখন ওই জায়গার থেকে আসার পরেই ওই ফিরাউন, নমরুদ, আবু জাহেল আর ওয়ালিদ ইবনুল মুগিরার মতো শুধু নয়, মুসলমানের বেশ ধরে ওয়ালিদ ইবনুল মুগিরা সে কিন্তু ইসলামকে ধ্বংস করেছে, ঠিক না বে ঠিক? ওয়ালিদ ইবনুল মুগিরা মুসলমানের বেশ ধরে সে কিন্তু তারপরে আব্দুল্লাহ ইবনে উবাই বিশাল মুসলমানের বেশ ধরে বিশ্বনবীর পেছনে নামাজ পড়ল। বিশ্বনবী যেখানে ইমামতি করল, আব্দুল্লাহ বিন উবাই সেই পেছনে দাঁড়িয়ে গেল। পেছনে দাঁড়িয়ে আব্দুল্লাহ বিন উবাই বিশ্বনবীর পেছনে দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করে দিল। এমনকি বিশ্বনবী কয় হাত পাকড়ি মাথায় দিত, আব্দুল্লাহ বিন উবাই সেই কয় হাত পাকড়ি কিনে আনতো। বিশ্বনবী কতটুকু জামা দিয়ে গোল জামা বানাতো, সেই জামাটা সে গায়ে দিত। বিশ্বনবী কেমন টুপি মাথায় দিত, তেমন টুপি সে মাথায় দিত। বিশ্বনবীর দাড়িটা কেমন ছিল, ঠিক তেমনভাবে বিশ্বনবীর মতন দাড়ি রাখতো। আল্লাহ রব্বুল আলামিন যখন ইসলামের জন্য আব্দুল্লাহ বিন উবাইকে ডাকলো, আব্দুল্লাহ বিন উবাই ইসলামের ডাকে সাড়া না দিয়ে চলে আসলেন ওই উহুদের ময়দানে। আব্দুল্লাহ বিন উবাই সহ 1000 সাহাবী দিয়ে নিয়ে উহুদের ময়দানে যুদ্ধের জন্য যাইতেছেন। এমন সময় আব্দুল্লাহ বিন উবাই তিনি বললেন, এই উহুদের ময়দানে মারামারি, কাটাকাটি, হানাহানি এমন কিছু হবে, এই উহুদের ময়দানে যাওয়া যাবে না, কারণ আমরা মারামারি পছন্দ করি না, কাটাকাটি পছন্দ করি না, হিংসা পছন্দ করি না, কোনো মানুষের উপর অন্যায় হোক এটা পছন্দ করি না, কোনো মানুষের উপর জুলুম হোক এটা আমরা পছন্দ করি না। এইভাবে করে কিছু মানুষকে, প্রায় 300-র উপরে মানুষদেরকে সে তার কায়দায় বোঝায় নিল। বোঝায় নিয়ে ওখান থেকে ফিরে চলে আসলো। এবার আসে বলছেন, শোনো, আমরা মারামারি পছন্দ করি না, ওই কাটাকাটি পছন্দ করি না, মোহাম্মদ সে ক্ষমতা নেওয়ার জন্য এই কাজটা করতেছে, আমরা ক্ষমতা নেওয়ার জন্য এখানে আমরা যাব না, আমরা চলো মসজিদে যাই, মসজিদে যাই তসবি টানি, মসজিদে যাই, ওখান যে নামাজ পড়ি, ওখান যে আল্লাহকে ডাকি।
এই জায়গায় যাওয়ার দরকার নাই। আল্লাহ নবী যে বলেছেন, শোনো শোনো ও আমার সাহাবীরা, তোমরা যারা উহুদের ময়দানে এসেছো, আব্দুল্লাহ বিন উবাই তিনি মসজিদে যে আল্লাহ ডাকবে, আর উহুদের ময়দানে যেই চোখের পানিটা ঝরবে, ওই চোখের পানির সঙ্গে রক্তের পানিটা ঝরে যাবে। কথা বলেন, রক্তের পানি যখন জমিনে ঝরে পড়বে আর চোখের পানি যখন জমিনে ঝরে পড়বে, ওই জমিনে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন এই মাজলুমদের কাছেই উঠাইয়া দেবে। চিৎকার সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মাজলুমরা যারা ওই জায়গায় মারা যাবে, উহুদের ময়দানে যারা জীবন দিবে, এই উহুদের ময়দানে জীবন দেওয়া মানুষগুলি শহীদ হয়ে যাবে, আর যারা ফিরবে তারা গাজী হয়ে যাবে, আর যারা পালিয়ে গেছে আল্লাহ তাদের জন্য আয়াত নাজিল করলেন আর বললেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। শোনো শোনো শোনো, এইরকম ধরনের মুনাফিক মার্কাত ইমাম যারা আছে, এরকম মুনাফিক মার্কা মৌলভী যারা আছে, এরকম মুনাফিক মার্কা দাড়ি টুপি পাগড়িওয়ালা যারা আছে, আল্লাহ বললেন এরা মারা গেলে পারে গোটা পৃথিবীর ভালো ভালো বক্তা, ভালো ভালো আলেমদের নিয়ে দোয়া করলেও আমি আল্লাহ বিশ্বনবীর দোয়া যেমন কবুল করি নাই মুনাফিকদের জন্য, কোনো আলেমের দোয়া আমি আল্লাহ মুনাফিকদের জন্য কবুল করব না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, যারা আজকে আন্দোলন করতে গিয়েছো স্বৈরা শাসকদের বিদায় করবার জন্য, ওই আন্দোলন থেকে যারা পিছিয়ে এসেছো, এই মুনাফিকদের দোয়া আল্লাহ কখনোই কবুল করবে না। ঠিক না ঠিক? কথা বল, ঠিক বলো না ভুল বললাম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো শোনো, যারা উহুদের ময়দানে জীবন দিয়েছে তার মধ্যে তার চাচা আমির হামজাও জীবন দিয়েছে, ঠিক কিনা বলেন? নবী আমার বেহুশ হয়ে পড়ে আছেন, নবী হেলমেট ফেটে দান দান হারিয়েছেন। সেই নবীজি যখন জ্ঞান ফেরালো, নবীজি বললেন, আমার সাহাবীরা সব ঠিক আছে তো? আল্লাহ নবীজি বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা গণনা করে দেখলাম আপনার 70 জন সাহাবী শহীদ হয়ে গেছে। কতজন? 70 জন সাহাবী শহীদ হয়ে গেছেন। এই দেখেন কি সুন্দরভাবে আল্লাহ বলছেন, ওই আব্দুল্লাহ বিন উবাই মসজিদে যে তাসবিহ পড়া শুরু করলো, আর 700 জন সাহাবী ওই উহুদের ময়দানে চলে গেল। সেখানে যে 70 জন জীবন দিয়ে দিল, আল্লাহ বললেন যারা ওই মসজিদে বসে তসবিহ টানছেন আর যারা জীবন দিলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন, তোমরা কি মনে করেছো ঈমান এনেছি আর মসজিদে তসবিহ টেনেছি ঈমানদার হয়ে গেছি? কখনোই নয়। উহুদের ময়দানের মতো জায়গায় যে জীবন দিতে হবে, ঠিক না বে ঠিক?
নবীজি আমার বললেন, ও আমার সাহাবীরা, যে সকল সাহাবীরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তারা কই? তাদেরকে দেখতে চাই। তারা সবাই তাদেরকে দেখার জন্য বিশ্ব নবীকে নিয়ে যাবেন। সবাইকে সুন্দর করে লাইন দিয়ে শোয়াই দিয়েছেন, সবাইকে সুন্দর করে লাইন দিয়ে শোয়াই দিয়েছেন, এমনকি সবার উপরে সাদা কাপড় দিয়ে ঢেকে দিয়েছেন। সবাইকে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়ন ভরে দেখতেছেন, সবাইকে দেখতেছেন আর বলতেছেন, আহারে, এই উহুদের ময়দানে 300 মানুষ ওই মসজিদের ভিতরে চলে গেল, আর আমার এই ফুটন্ত উহুদের ময়দানের এই মানুষগুলি শহীদ হয়ে গেল। এই ফুটন্ত মানুষগুলিকে,
মহিলা না যারা আছেন এখানে, ওদের সামনে আসতে বলা যাবে।
আচ্ছা আমি মহিলা প্যান্ডেলে মাদেরকে বলতে চাই, মায়েরা আপনাদের জায়গা হচ্ছে না, আপনারা একটু সামনে গিয়ে বসেন। মায়েরা জায়গা হচ্ছে না, আপনারা একটু সামনে আগিয়ে বসেন। আর যারা এই যে প্যান্ডেলে যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের একটু বলেছিল, আমার এত জনপ্রিয়তা আমি ব্যক্তিগত সাইদির জন্য নয়, আমার জনপ্রিয়তা আল্লাহর কোরআনের জন্য, ঠিক কিনা বলেন? তো এই কোরআনের জন্য আপনারা বসতে পারবেন না ইনশাআল্লাহ? একটু বসেন, আমি অল্প সময় কথা বলবো, একটু বসেন সবাই। আল্লাহ নবীজি কাদেরকে দেখতেছেন? কথা বলেন, ওই শহীদদেরকে দেখতেছেন। দেখেন শহীদেরা তাদের কাতারে দিয়ে সব শোয়াইয়ে দিয়েছেন। আল্লাহ বললেন, তোমাদের পরীক্ষা নেব না, তোমরা মনে করেছো ঈমান এনেছি, তোমরা সবাই ইমানদার হয়ে গেছো, তা কখনোই নয়, কখনোই হতে পারবে না। আরে যারা বলে পালাবো না, তারাই তো পালায়, ঠিক কিনা বলেন? যারা বলে খেলা হবে, আমরা খেলার জন্য রেডি, তাদের খুঁজে পাওয়া যায় না। কথা বলেন, পাওয়া যায় না। তাই আসেন, আল্লাহ নবীজি এবার সাহাবীদেরকে দেখার জন্য সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা কই, আমি তাদেরকে দেখতে চাই। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীকে নিয়ে গেলেন, সবাই সাদা কাপড় দিয়ে ঢাকা। আল্লাহ নবী সবাইকে দেখতে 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 শেষের দিকে চলে গেছেন। শেষের দিকে যেয়ে দেখতেছেন একজন মানুষের কালো কাপড় দিয়ে ঢাকা। বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবীরা, সবাইকে সাদা কাপড়ের নিচে দেখতেছি, এটাকে কেন আমি কালো কাপড় দেখতেছি? আমি এই লাশটা দেখতে চাই। নবীজি বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এই লাশটা এখন দেখতে পারবেন না, এদিকে আপনি তাকাবেন না, কারণ হলো এই মানুষটার দিকে তাকাইলে আপনি ঠিক থাকতে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার এই লাশটা দেখানো যাবে না। আল্লাহ নবীজি বললেন, কেন দেখানো যাবে না, কার লাশ এটা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আমির হামজার লাশ।
আপনার চাচা আমির হামজার লাশ, এবার চাচার লাশটা দেখানোর জন্য সাহাবীদেরকে বললেন, যখন সাহাবীরা চাচার লাশটা খুললেন তখন দেখলেন চাচার চোখ নাই, চাচার বুকটা ছিদ্র করে ফেলেছে, এমনকি কেটে বুক থেকে এই কলের মাংস কেটে আলাদা করে ভিতর থেকে কলিজা বের করে চিবাইয়া চিবাইয়া খেয়েছে। শুধু তাই করে নাই, আল্লাহর নবীর চাচার লাশের উপরে ওই আবু জাহেলের দলের পাষণ্ড মানুষগুলি নাচানাচি করেছে, ঠিক না বে ঠিক? ঠিক একই কায়দায় 2006 সালে 28শে অক্টোবর ঢাকায় ওই লগিয়ার বৈঠা আন্দোলনে অসংখ্য সন্তানদেরকে, অসংখ্য মুজাহিদদেরকে মেরে ফেলা হয়েছিল। আর ওই সময় ওই লাশের উপরে ওইভাবে নাচানাচি করেছে যারা, আর 16 বছর ক্ষমতায় স্বৈরা শাসক হিসাবে ছিল তারা, ঠিক না বেটি? কথা বলেন, ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন, ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মানুষ, তোমরা এখনো পর্যন্ত ফিরে আসো, তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের সামনে অনেক মানুষ আছে, তারা তোমাদের খাবার জোগানোর জন্য, খাবার দেওয়ার জন্য তোমাদের সামনে পুটলা নিয়ে দাঁড়িয়ে আছে, টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, তোমাদের লোভ লালসা দেখায়, আর তোমাদের তাদের দিকে ডেকে নাই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আর আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা ইসলামী আন্দোলন করবে তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমরা দল খোঁজো, দল খোঁজার জন্য বঙ্গবন্ধুর কাছে যাওয়ার প্রয়োজন নয়, দল খোঁজার জন্য জিয়াউর রহমানের কাছে যাওয়ার প্রয়োজন নয়, দল খোঁজার জন্য আল্লামা সাইদির কাছে যাওয়ার প্রয়োজন নয়, দল খোঁজার জন্য চলে যাও পবিত্র আল কোরআনের কাছে, ঠিক না বে ঠিক? আল কোরআন তোমার দল করা শেখায় দেবে। আর দল করতে হলে তোমাকে কি করতে হবে আল কোরআন তোমাকে শেখায় দেবে। দেবে কি দেবে না? কথা বলেন, দেবে কি দেবে না? আমরা দুনিয়ার বুকে কোনো মানব রচিত মতদর্শ দলকে আমরা চাই না। কথা বলেন, কথা বলেন। কারণ চেয়েছে বলেই তো আজকে আলেম ওলামা দুনিয়ার থেকে শেষ হয়েছে, ঠিক না ঠিক? চেয়েছে বলেই তো ওই 6 সালে 28শে অক্টোবরে লগিয়ার বৈঠা আন্দোলনে অসংখ্য ছেলেদের বুকের উপরে নৃত্য করে নাচানাচি করেছে, ঠিক না বে ঠিক? তাই এই জন্য আমরা কখনোই কোনো রাম আর বামদেরকে আমরা পছন্দ করি না, ঠিক না বে ঠিক? কোরআন আছে যেখানে আমরা আছি, কথা বলেন, কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নেই যেখানে আমরা নেই। কারণ এই কোরআন
স্লোগান, দ্বিতীয় বক্তার আগমন, করিঞ্চা গ্রাম যুব সমাজের পক্ষ থেকে।
হয়েছে। আমি কিন্তু আবার একটা কথা বলি, এই গ্রামের জামাই, বুঝলেন, আমি আবার এই গ্রামের জামাই, আমি বিয়ে করে 15 বছর, এই 15 বছর তাফসীর মাহফিল আমি এই গ্রামে দেখিনি। আবার এখানে লিখছে পঞ্চম বার্ষিক, তার মানে এই 15 বছর আগে, হ্যাঁ, তার মানে পুরা স্বৈরা শাসকের সময় এখানে তাফসীর মাহফিল হয়নি। কথা বলেন, কারণ এরা ঠিক কাজ করেছে, কারণ এরা ভেবেছে যে তাফসীর মাহফিল দিতে হবে, আবার ওই রাম আর বামদের কাছে পারমিশন নিতে হবে। তাফসীর মাহফিলের পারমিশনে অনেক হিন্দু এসপি, ডিসি, ওসিদের সই স্বাক্ষর ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? তাদের সই না হলে তাফসীর মাহফিল হয় না। হ্যাঁ, হয়েছে না? তাদের স্বাক্ষর না হলে তাফসীর মাহফিল হয়নি। হয়েছে কয় নাই? তার মানে বোঝা গেছে দীর্ঘ 16 বছর তাফসীর মাহফিল হয়েছে, কিন্তু তাফসীর জাতির মানুষ শুনতে পারে না, ঠিক না বেটি? তাফসীর মাহফিল হয়েছে কিন্তু তাফসীর শুনতে পারে নাই। পেরেছে? পারে নাই। এই 4 মাস, 5 মাস তাফসীর মাহফিল হচ্ছে, আর কোনো মানে পারমিশনের দরকার নাই। আছে নাকি? পারমিশনের দরকার আছে? সামনে আমরা পারমিশন চাওয়া লাগবে এমন দল আমরা দেখতে চাই না। কথা বলেন, সামনে পারমিশন চাওয়া লাগবে এমন দল আমরা বাংলার জমিনে একটিবারের জন্য আর দেখতে চাই না, ঠিক না বেঠি? চান নাকি? চান? তাই আসেন, দল মত নির্বিশেষে কোরআন আছে যেখানে আমরা থাকবো। কথা বলেন, কারণ এই কোরআনটা তো ওই কিতাব যেই কিতাব পড়লে মানুষ সুদ খাইতে গেলে তার মনে বাধা লাগে। কথা বলেন, এই কোরআন তো সেই কিতাব যেই কিতাবে কোনো মানুষ কোনো মানুষের অন্যায় অত্যাচার করতে গেলে বাধা লাগে, ঠিক কিনা বলেন? যাদের ভিতরে কোরআন আছে, ইসলাম আছে, এই সকল মানুষ কোন মানুষের কাছে চাঁদাবাজির টাকা চাই না, ঠিক না ঠিক? আজকেই দেখলাম একজন নেতা মাদ্রাসার মাটি, ওই মাটি আনতে দেবে না, চাঁদা চেয়েছেন। তাহলে ওরা যা করলো আমরাও তো তাই করছি, ঠিক কিনা বলেন? কথা বলেন, যার ভিতরে কোরআন থাকবে সে কখনোই মাদ্রাসা কেন মন্দিরের মাটির জন্য চাঁদা চাবে না। কথা বলেন, আমরা ওই দলকে আমরা পছন্দ করি না যে একজন গরিবের হক নষ্ট করবে।
আমরা ওই দলকে পছন্দ করি নাই যে হচ্ছে অন্যায়ভাবে একজনের সম্পদ দখল করবে। কথা বলেন, আমরা ওদেরকে পছন্দ করি নাই, আমরা পছন্দ করি কোরআনকে, ঠিক কিনা বলেন? কোরআনের কাছে আসুন, আপনি সোনার মানুষ হয়ে যাবেন। কি মানুষ? কথা বলেন, কি মানুষ? কারণ আবু বক্কর ছিল ওই জাহিলের একজন জাহিল, কিন্তু সোনার মানুষ হয়েছে কখন? কোরআন নিয়েছে যখন। কথা বলেন, তাহলে ওই আবু বক্করের মতন আমরা সোনার মানুষ হতে চাই, চাই কি চাই না? তাই আসেন আমরা সকলে আবু বক্করের মতন সোনার মানুষ যদি হতে চাই, তাহলে আমরা পার্লামেন্টে কোরআন আমাদেরকে আগে পাঠাতে হবে, ঠিক কিনা বলেন? পাঠাতে হবে কিনা? তাই আসেন, আমার স্নেহের ছোট ভাই, আমি যাকে খুব ভালোবাসি, আমার প্রিয় ভাই এখলাসুর রহমান সুমন আপনাদের সামনে চলে এসেছেন। আর কথা বাড়ানো নয়, আমরা সকলেই ঐক্যবদ্ধ হব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ।